আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এটা হলো সোনালী মুরগির লাস্ট ভিডিও। আর কখনো সোনালী মুরগিকে দেখতে পাবেন না কেউ, আর কখনো ভিডিও আপলোড করা হবে না সোনালী মুরগি, কারণ সোনালী মুরগি তো পৃথিবী থেকে বিদায় নিয়েছে, সবাই জানতে পেরেছেন। এই ফুটেজটা আমি করেছিলাম হলো তিরিশে ডিসেম্বর, যেদিন লাস্ট ডিম পেড়েছিল সোনালী মুরগিটা। আর একত্রিশে ডিসেম্বর রাত্রে তো প্রচুর পরিমাণে বাতাস ছিল আর ঠান্ডায় মুরগিটা অসুস্থ হয়ে মারা গিয়েছে, তা সবাই জানেন। তো তখন আমি এই ভিডিওটা করে রেখেছিলাম। তখন আমি এইগুলো ক্লিন করতে এসেছিলাম আর দেখি মুরগিটা ডিম পারবে, তার জন্য একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। আমার এই সোনালী মুরগিটাকে আমি ছোট থেকে বড় করেছিলাম। আর আমার এই সোনালী মুরগিটা ডিম পেড়েছে হলো দু হাজার তেইশের ডিসেম্বর থেকে, ডিসেম্বর মাসে। তো দু হাজার তেইশ তো চলে গেল এবং চব্বিশও চলে গেল, কারণ চব্বিশের একত্রিশে ডিসেম্বর রাতে এটা অসুস্থ হয়ে গিয়েছে। এর আগে একটা ডিম পেড়েছিল, এরপর তো মারাই গেল। তো এক বছর মতো মুরগিটা ডিম পেড়েছে। আর মাঝে মাঝে গ্যাপ দিত মুরগিটা পাঁচ সাত দিন, কিন্তু নতুন অবস্থায় যখন ডিম পেড়েছিল তখন এত গ্যাপ দিত না, তখন আবার প্রত্যেক দিনই ডিম পারতো। এরপর ছয় মাস পর থেকে আবার একটা একটা করে ডিম পারে একদিন পর পর, এবং এখন আবার ইদানিং দুই দিন পরে একটা ডিম পারতো, আবার অনেক সময় একদিন পর পরও ডিম পারতো। মুরগিটাকে খাবার দিলে এটা প্রত্যেক দিনে হয়তো ডিম পারতো, কিন্তু বিভিন্ন ধরনের খাবার দিতে হয়, আমি তো বিভিন্ন ধরনের খাবার দিতে পারি না, যার কারণে একদিন পর পর ডিম পারে। আর এখন তো বেশ বয়স হয়ে গিয়েছে এটার, প্রায় দেড় বছর উপরে হবে, এক বছর ধরে ডিমই পারছে। তো মুরগিটা অসুস্থ হয়ে মারা গেল। এখন আমার ইচ্ছা আছে শীত চলে গেলে আরও কিছু সোনালী মুরগির বাচ্চা এনে পালবো, তারপরে এগুলোও বড় হবে। তো আগে শীত চলে যাক, কারণ শীতের সময় আনলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যাবে এবং অসুস্থ হলেই মারা যাবে। আর শীতের মধ্যে মুরগি বেশি রোগবালাই হয় এবং এদের বাঁচানোটা খুবই কষ্টকর হয়, যার কারণে শীত চলে গেলে ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে আনতে পারবো। তো এখন তো জানুয়ারি চলছে, খুব দ্রুতই জানুয়ারি মাসটা শেষ হয়ে যাবে। তারপরে কিছু মুরগি আনবো, মুরগির বাচ্চা আনবো। ছোট থেকে যে জিনিস পালবেন দেখবেন সেই জিনিসের মায়া বেশি। তো আমার এই মুরগিটা তো আমি ছোট থেকে পালছিলাম, যার কারণে অনেকটাই খারাপ লাগছিল আমার। আর মুরগিটা অসুস্থ হয়ে যাবে যে জবাই করে ফেলবো সেরকম সময়ও দেয়নি। মুরগিটা মনে হচ্ছিল ঘুমাচ্ছে, যার কারণে একটু গরম পানি খাইয়ে দিব, তখনই দেখি মুরগিটা মলত্যাগ করে সাথে সাথেই দম চলে গিয়েছে। এরপর তো যেহেতু দম চলে গিয়েছে তার জন্য এটাকে আর জবাই করে খাওয়া হয়নি, কারণ এটা তো হারাম, যেহেতু মৃত্যুবরণ করেছে। আর কোনো প্রাণী তো মৃত্যুবরণ করলে সেটাকে জবাই করে খাওয়া আমাদের ইসলামে নিষিদ্ধ, যার কারণে মুরগিটাকে আর জবাই করিনি। আর শুধু আমি পেটে একটু কেটে দেখেছিলাম ভেতরে ডিম আছে কি না, যার কারণে পেট কেটেছিলাম, না হলে কাটতাম না।